আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ গরিবের হজের দিন, জুমার দিন। এদিকে ত্রিশ কেজি চাউলের জন্য দায়িত্ব নিয়েছিলেন কামরুল হাসান ডিলার। আমি প্রতিনিয়ত কামরুল হাসানের পর্যবেক্ষণ করছি যে কোথাও অনিয়ম হচ্ছে কিনা, কারণ একটা দায়িত্ব থাকে, এই কারণে আমরা সকলে চলে আসি। দ্বিতীয়বার যখন চাউল দিয়েছে এবং প্রথমবার যখন চাউল দিয়েছে তখনও আমি দায়িত্ব পালন করেছিলাম, কোথাও অনিয়ম আছে কিনা সেই ভিডিও ক্যামেরাম্যান করেছিলাম। আলহামদুলিল্লাহ কোনো ধরনের অনিয়ম পাইনি। আজকেও শুক্রবার জুমার দিন চাউল বিতরণ করছে, আমরা চলে আসলাম পর্যবেক্ষণের জন্য যে কোথাও অনিয়ম হচ্ছে কিনা। এদিকে আমার মেম্বার সাহেব আছে দায়িত্বে এবং আপনার সিকিউরিটি গার্ড হিসাবে আছে, এখানে কোনো ধরনের অনিয়ম হচ্ছে কিনা সেগুলো দেখার জন্য। সাথে আছেন অনেকেই আমার সাথে, আমরা ক্যামেরা ধারণ করলাম আজকের এই ভিডিওটা। গরিবের এই চাউলের ত্রিশ কেজি চাউলটি কোথাও অনিয়ম হচ্ছে কিনা সেটা আমরা বারবার দেখার চেষ্টা করছি। আমরা দেখলাম যে কোথাও কোনো ধরনের অনিয়ম আজ পর্যন্ত দেখি নাই এবং সেটা পর্যবেক্ষণ করছি ঠান্ডা মস্তিষ্কে, কোথাও আমরা কোনো ধরনের অনিয়ম পাই নাই। যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কামরুল হাসানকে যে দ্বিতীয়বারের মতন যে চাউল দিচ্ছে সেখানে এখন পর্যন্ত কোনো ধরনের অনিয়মের তথ্য প্রমাণ আমরা এখনও পাই নাই। যে কারণে দ্বিতীয়বার চাউল দেখার সাথে সাথে আমরা চলে আসলাম। আজ শুক্রবার দেখলাম যে অনেক হিন্দু সম্প্রদায়ের এবং মুসলিম সম্প্রদায়ের সকল মানুষ চাউল নিচ্ছে, কিন্তু কোনো ধরনের অনিয়ম এই পর্যন্ত দেখি নাই। যদি কোনো ধরনের অনিয়ম কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমরা সেই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং ব্যবস্থা করব। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যে ধরনের সম্প্রদায়ের লোকই আসুক না কেন, কোনো ধরনের কোনো চাউলই কোনো কম দেওয়ার কোনো সিস্টেম নাই, যেহেতু এটি বস্তা বন্দি থাকে। ত্রিশ কেজি চাউলের সম্পূর্ণ বস্তাটি আপনার লেভেল থাকে, যে কারণে কোনো ধরনের অনিয়ম আজ পর্যন্ত করার কোনো সুযোগ আমরা এখনও দেখি নাই। কামরুল হাসানকে বারবার আমরা জিজ্ঞাসা করেছিলাম কোনো ধরনের অনিয়ম হচ্ছে কিনা, এবং পাশে ছিল সিকিউরিটি গার্ড এবং আপনার মেম্বার সাহেবও সাথে ছিল। আমি এদেরকেও জিজ্ঞাসা করলাম যে কোনো ধরনের অনিয়ম হচ্ছে না। পাশে দোকানদার আমার হিন্দু, পাশে লন্ডি দোকান ছিল, ওখানেও আমরা জিজ্ঞাসা করেছিলাম দাদাকে যে এখানে কোনো ধরনের অনিয়ম হচ্ছে কিনা, আপনার কাছে এরকম কোনো ডকুমেন্টস আছে কিনা। সে বলছে না, কোনো ধরনের অনিয়ম আজ পর্যন্ত দেখি না। এদিকে মেম্বার সাজগোজ করছে আমার ক্যামেরা দেখে, বলছে একটু পরিপাটি হয়ে নেই, একটা সানগ্লাসটা পরে নেই, সানগ্লাসটা হাতে নিয়ে একটু মোছার চেষ্টা করছে। মেম্বারকে জিজ্ঞাসা করলাম আপনি কতক্ষণ পর্যন্ত এখানে দায়িত্ব আছেন এবং কখন পর্যন্ত? সে বললো যে আমি প্রথম থেকে এই পর্যন্ত দেখতেছি, দ্বিতীয়বার যেহেতু এখানে চাউল দেওয়া হচ্ছে তিরিশ কেজি, আমি এই পর্যন্ত কোনো ধরনের অনিয়ম দেখি নাই আলহামদুলিল্লাহ। কামরুল হাসানকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু কোনো ধরনের অনিয়ম এই পর্যন্ত করে নাই, তার বিরুদ্ধে কোনো ধরনের রিপোর্ট এই পর্যন্ত আসে নাই। যেহেতু সুষ্ঠু বন্টন এবং সঠিক বন্টন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কামরুল হাসানকে, ডিলারকে, এবং সাথে মেম্বার ছিল এবং শহীদও ছিল সাথে। অসংখ্য ধন্যবাদ সুষ্ঠুভাবে বন্টন করার জন্য। আর সকলেই চেষ্টা করবেন যে গরিবের হকের এই ন্যায্য চাউলগুলো পরিপূর্ণভাবে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এখানে পর্যবেক্ষণ করে দেখতে পেলাম যে কোনো ধরনের অনিয়ম এই জায়গাতে হয় নাই এবং দ্বিতীয়বার যখন দিচ্ছে তখনও কোনো ধরনের অনিয়ম হয় নাই। মেম্বার সাহেব আমাকে বললো, ভাই আমরা এই পর্যন্ত দায়িত্বে আছি, এখন পর্যন্ত দেখি নাই কোনো ধরনের অনিয়ম। কামরুলকে জিজ্ঞাসা করলাম যদি কোনো ধরনের প্রমাণ এবং তথ্য সমান পাওয়া যায় তাহলে কি করবো? কামরুল বললো যে আইনগত ব্যবস্থা যা নেওয়া হবে আমি সেটা মাথা পেতে নিব ইনশাল্লাহ, তবে আমি চ্যালেঞ্জ করে বলছি যে কোনো ধরনের অনিয়ম আমি এই পর্যন্ত এখনও করি নাই। অসংখ্য ধন্যবাদ কামরুল হাসানকে, আপনাকে যে এত সুন্দরভাবে আয়োজন করেছেন এবং সঠিক নিয়ম বন্টন করেছেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।